Hello friends, I am Amit, welcome to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? I hope আপনারা সবাই ভালো আছেন। তো সামনেই দুর্গাপুজো, শ্রেষ্ঠ পুজো। দুর্গাপুজো মানেই আমাদের প্রচুর ঘোরাঘুরি থাকবে, প্রচুর ঘুরবো, ঠাকুর দেখবো, তার সাথে খাবার দাবারটা কিন্তু মাস্ট। আমরা আগে থেকেই প্ল্যানিং করে নিই কোন দিন কী কী খাবো। তো কলকাতায় তো অনেক রকমের রেস্টুরেন্ট আছে, আমরা সেখানে অনেকেই আমরা সেখানে গিয়ে খাই, খেয়েছি, বা সেখানকার কোয়ালিটি ডিশও পাওয়া যায়। তাদের প্রত্যেকের রেস্টুরেন্টের অনেক জায়গায় রেস্টুরেন্টের সিগনেচার ডিশও থাকে তাদের। তো আজ আমি গেছিলাম একটা নতুন রেস্টুরেন্টের সন্ধান দেবো আপনাদেরকে। আমি গেছিলাম হুগলির দিকে, হুগলির Tarekeswar এ আমন্ত্রণ বলে রেস্টুরেন্ট। তো সেইখানকার অ্যাম্বিয়েন্স কেমন, সেখানকার খাবারের কোয়ালিটি কেমন, আমি কী খেলাম, তো সবই আপনাদেরকে বলবো, সেই খাবারের টেস্ট কেমন ছিল। তো চলুন আপনাদেরকে আমন্ত্রণে নিয়ে যাওয়া যাক।
ট্রেনে করে চললাম আমি Tarekeswar এর উদ্দেশ্যে। Tarekeswar রেল স্টেশন থেকে নেমে বাঁদিকে এলে বাস স্ট্যান্ড পড়বে। বাস স্ট্যান্ড থেকে Tarekeswar রোড হয়ে ডান দিকে একটুখানি এগোলেই আমন্ত্রণ রেস্টুরেন্টে পৌঁছে যাবেন। আমি পৌঁছে গেলাম আমন্ত্রণ রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা একদম রোডের গায়েই, দেখতেই পাচ্ছেন। ভেতরের অ্যাম্বিয়েন্সটা ছিল খুব দুর্দান্ত, because interior ডেকোরেশনটাও খুব সুন্দর ছিল। আমি টেবিলে বসেই মেনু কার্ড হাতে পেয়ে গেলাম। মেনু কার্ডে রয়েছে অসংখ্য ধরনের পদ, যেমন রয়েছে cold drinks, coffee, mocktail, soup, snacks, এবং রয়েছে বিরিয়ানি, তন্দুর, চাইনিজ, আর ইন্ডিয়ানের মধ্যে ভেজ, নন ভেজ পেয়ে যাবেন। ভেজেরও অনেক রকমের আইটেম আছে, চিকেন, মটন, পোলাও, থালি। আর থালি হচ্ছে, আপনারা যদি থালি খেতে যান তাহলে বেলা 3টে অবধি অর্ডার নেওয়া হয়, তারপরে আর অর্ডার নেওয়া হয় না।
মেনু থেকে আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা আমার প্রিয়। তার সাথে নিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস আর চিলি ফিশ অ্যান্ড চিকেন কষা।
ফিশ ফ্রাইটি আমার কাছে স্যালাড দিয়ে চলে এসছে, আর কাসুন্দিও দেওয়া ছিল। আর ফিশের লেয়ারটা পাতলা ছিল অ্যান্ড সাইজটা মিডিয়াম ছিল, খুব ভালো ফ্রাই হয়েছিল। আর টেস্টের দিক থেকে মোটামুটি ভালো ছিল, টু গুড বলছি না। ফিশ ফ্রাইটি শেষ হতে না হতেই আমার কাছে চলে এলো mix fried rice and chilli fish. Mix fried রাইসের কোয়ালিটি দুর্দান্ত ছিল, যথেষ্ট পরিমাণে দিয়েছিল। অ্যান্ড মিক্স ফ্রাইড রাইসে ভেজিটেবলস, এগ, চিকেন এগুলো যথেষ্ট পরিমাণে ছিল।
আমি মিক্সড ফ্রাইড রাইসের সাথে ফার্স্ট চিলি ফিশটাই ট্রাই করেছিলাম। চিলি ফিশটা 5 থেকে 6 পিস ছিল, আর প্রত্যেকটা সাইজ স্ট্যান্ডার্ড ছিল, আর টেস্টের দিক থেকে জাস্ট বলবো অসাধারণ। এখানে মিক্সড ফ্রাইড রাইসের ফুল প্লেটের দাম 180 অ্যান্ড চিলি ফিশের ফুল প্লেটের দাম 250। এরপরে আমার কাছে চলে এসেছিলো চিকেন কষা, এটি 170 পড়েছিল। চিকেন কষাটি যে ডিশটার মধ্যে সার্ভ করা হয়েছিল কি সুন্দর দেখতে, আর কালারটা দেখুন, আর টেস্টটাও কিন্তু অসাধারণই ছিল। চিকেনের এই প্রিপারেশনটি খুব সুন্দর হয়েছিল। প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস অ্যান্ড চিকেনগুলি ওয়েল কুক ছিল, খুব সফট ছিল চিকেনগুলি অ্যান্ড টেস্টি ছিল। আপনারা যদি এই রেস্টুরেন্টে আসতে চান, এই রেস্টুরেন্টের অ্যাড্রেসটি আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। আপনারা এখানে এসে এই ডিশগুলি ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এছাড়াও এখানে অন্যান্য অনেক রকমের ডিশ পাওয়া যায়, কিছু স্পেশাল ডিশও আছে, সেগুলো আপনারা ট্রাই করতে পারেন।
আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।